আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম সিরাত নিয়ে, আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে সমবয়সীদের মধ্যে প্রতিযোগিতা ও অগ্রগামী হওয়ার ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বালককে বয়স অল্প হওয়ার কারণে যুদ্ধক্ষেত্র থেকে ফেরত পাঠান। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাফি ইবনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে ছিলেন। এই দুজনের বয়স 15 বছরের বেশি ছিল না। রাফের পিতা রাফের পক্ষে সুপারিশ করতে গিয়ে বলেন, হে আল্লাহ রাসূল, আমার ছেলে রাফে খুব ভালো তীরন্দাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ কবুল করলেন, তাকে যুদ্ধের জন্য যোগদানের অনুমতি প্রদান করলেন। এরপর সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেশ করলেন। তিনিও রাফের সমবয়স্ক ছিলেন, তিনি তাকেও ফেরত পাঠান। সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করেন যে, হযরত হুজুর, আপনি রাফের অনুমতি নিয়েছেন আর আমাকে ফেরত পাঠাচ্ছেন, অথচ মানে মল্লযুদ্ধে আমি রাফেকে হারিয়ে দিতে পারি। মল্লযুদ্ধ হলো, সামুরা রাফেকে হারিয়ে দিল, আর এভাবেই তিনি উহুদ যুদ্ধে অংশগ্রহণের অনুমতি পেলেন। সুবহানাল্লাহ, কত সুন্দর স্ট্রাকচার ওয়েতে আগে মানে সাজানো ছিল বিষয়গুলো, তাই না? যে ছোটদেরকেও সুযোগ দেওয়া হতো তাদের প্রমাণের ভিত্তিতে। মাশাআল্লাহ, খুব ভালো নিয়ম ছিল। আচ্ছা, এরপর হচ্ছে যে যুদ্ধের সূচনা। যুদ্ধ শুরু হলো, উভয় পক্ষের একে অপরের মধ্যে ঢুকে পড়লো। হিন্দ বিনতে উতবা মহিলাদের মধ্যে ছিল। মহিলারা দফ বাজিয়ে পুরুষদের যুদ্ধে উৎসাহিত করত। দফ মানে তো একদিকে আর কি, মানে তবলা টাইপ, কিন্তু একদিকে হচ্ছে খোলা থাকে, তো এইভাবে বাজাতে হয় আর কি দফ, ঠিক আছে? তো পুরুষদের উৎসাহ দিচ্ছে আর কি দফ বাজিয়ে। অবশেষে যুদ্ধ প্রচণ্ডতম রূপ ধারণ করে। হযরত আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে ঢুকে পড়লেন। কেউ তার সামনে পড়লে আর রক্ষা ছিল না, তলোয়ারের আঘাতে দুটুকরো হয়ে যেত। এটি তৃতীয় হিজরির 7 শাওয়াল তারিখের ঘটনা। মানে যুদ্ধের যে স্টার্টিংটা আসলে মানে মূলত এভাবেই হয় আর কি, এখানে যেভাবে উল্লেখ করা আছে স্টার্টিংটা যুদ্ধের আসলে মানে এভাবেই হয়েছিল। তো আজকের পড়বো না ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহগার পাপিষ্ঠকে বাঁচিয়ে রাখেন, আগামীকালকে বাকি অংশ পড়ব। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই পাপী বান্দাকে মাফ করে দেন, নাজাতের ব্যবস্থা করে দেন, আল্লাহ যেন আমার তওবা কবুল করেন। আর যারা মারা গেছে তাদের জন্য দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে তাদের কবর আযাব মাফ করে দেন, তাদেরকেও আসলে জান্নাতুল ফেরদৌসে যাওয়ার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।